কিছু মনে করে না, প্রত্যেকটা মানুষের লাইফে তো নিড, কিছু না কিছু নিড থাকে, ওই নিড থেকেই শুরু করা।
পিছনে যে কন্টেন্ট রেগুলার দিতেন, আসলে এগুলো থেকে গিয়ে বেরোয় আসতে পারছেন আপনি?
না, আমরা তো কন্টেন্ট বানাই শখের বসে, তো এটা যতদিন শখ থাকবে ততদিন থাকবে।
তোহা ভাই, আচ্ছা, আপনার এই যে সেলুনের বিজনেসের দিকে ঝুঁকার মূল কারণ কি?
হ্যাঁ,
কন্টেন্ট থেকে কি আপনারা ইনকাম করতে পারতেছেন না?
আর আপনার সেলুনের নামটা একটু বলবেন আগে।
The royal salon, আপনি এই নামটা কোথা থেকে কালেক্ট করলেন বা কে আইডিয়াটা দিয়েছে?
কোশ্চেন যে কোনো একটা বলেন।
প্রথমে এটা।
বলেন।
প্রথম আপনার কি সেলুন নামটা বলেন,
The royal salon, সেলুনের নাম হচ্ছে the royal salon.
কোথায় এটা, ঠিকানাটা একটু
এটা ঠিকানা হচ্ছে মিরপুর 2 শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 2 নম্বর গেটের উল্টা পাশে।
আচ্ছা, এই সেলুনে যে the royal salon, এটার নামটা আপনারা কিভাবে আইডিয়া আপনার মাথায় আসলো বা কে পরামর্শ দিল?
এটা সম্পূর্ণ নিজ থেকে চিন্তা ভাবনা করে এবং বিভিন্ন মানুষদের সাথে পরামর্শ করে হচ্ছে এই নামটা দেওয়া।
বলবেন তো।
এই নামটা দেওয়ার পিছনে কারণ হচ্ছে বর্তমানে আমরা অনেক ধরনের salon দেখতে পাচ্ছি, তো অনেক ভালো ভালো salon হচ্ছে। আমরাও চাচ্ছি আমরা বেস্ট একটা কিছু করব, ভালো কিছু করব। তো সেই দিক থেকে চিন্তা ভাবনা করলাম ভালো একটা এনভায়রনমেন্ট তৈরি করার অথবা ভালো সার্ভিস দেওয়ার। তো সেই দিক থেকে চিন্তা ভাবনা করে আমরা এই নামটা রেখেছি।
আচ্ছা, ভালো কাজে সবসময় সহযোগিতা কেউ না কেউ করে থাকে, তা আপনার এই ভালো কাজের সহযোগিতা করেছে কে সবচেয়ে বেশি?
আমার ভালো কাজের সহযোগিতা অনেকেই করছে, এটা তো আসলে একা কারো ক্রেডিট যায় না, আছে কিছু না কিছু মানুষ থাকে।
আচ্ছা, আমরা একটু জান্নাত আপার কাছে যাবো। জান্নাত আপা, যদিও তোহা ভাই আপনাকে ক্রেডিট দিচ্ছে না, আপনি কি তোহা ভাইকে কি সহযোগিতা করেননি?
আপনি বিজনেস রিলেটেড হিসেবে বলে দিয়েছেন যে মানে ক্রেডিটটা কে, যেহেতু আমি ওর ওয়াইফ, আমি যথেষ্ট পরিমাণ ওকে সাপোর্ট করি। এর আদার্স হচ্ছে ওর বড় ভাই আছে, উনি হচ্ছে ওকে অনেক বেশি সাপোর্ট করে।
আচ্ছা, এই যে এই সেলুনটা দিতে আপনার কি পরিমাণ মানে কষ্ট পোহাতে হয়েছে?
কষ্ট তো অনেক করছি। কালকে রাতে, কালকে মানে সারাদিন কাজ করার পর কমপ্লিট হয় না, এই যে আজকে আপনারা আসবেন দেখে একদম সকাল 11টায় আমরা সবাই কাজ করে বের হয়েছি, ইভেন নিজে কাজ করছি থেকে থেকে।
আচ্ছা, এই সেলুনে যারা সার্ভিস নিতে আসবে তাদের জন্য স্পেশালি কোনো কিছু আপনি রেখেছেন কিনা?
তাদের জন্য স্পেশাল দুটো জিনিস আছে, সেটা হচ্ছে 2 থেকে 3 দিন পর আমরা লঞ্চ করব, এন্ড তাদের জন্য হিউজ একটা ডিসকাউন্ট আছে ওপেনিং উপলক্ষে।
আচ্ছা, অনেক salon যারা নতুন salon উদ্বোধন করছে, তারা প্রথম যে কাস্টমার তার জন্য স্পেশাল কিছু রেখেছে। আপনি কি প্রথম কাস্টমার তার জন্য স্পেশাল কিছু রেখেছেন কিনা?
হ্যাঁ অবশ্যই,
সেটা কি হতে পারে প্রকাশ করা যাবে?
সেটা তো বলে দিলে স্পেশাল থাকলো না, জেনে গেল এটা স্পেশাল থাকতে হবে, মানে বলা যাবে না।
আচ্ছা, ভবিষ্যতে এই যে এখন তো জেন্টস দিয়েছেন, লেডিসদের পার্লার দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাল্লাহ স্বপ্ন আছে।
ভাবি, আমরা তো জানি আপনি লেডিস পার্লারের চিন্তা ভাবনা মাথায় ছিল আপনার, তো আপনি সেদিকে না ঝুঁকে তোহা ভাইকে সহযোগিতা করেছেন জেন্টস একটা salon দেওয়ার জন্য।
জি,
তো ভবিষ্যতে পরিকল্পনা আছে কিনা লেডিসদের নিয়ে কিছু করার?
অবশ্যই ভবিষ্যতে পরিকল্পনা আছে, ইনশাল্লাহ দেখা যাক।
সেটা কি এখানে মানে কোথায় হতে হবে?
ওইটা বাংলাদেশের যেই কোনো জায়গায় হবে ভাই, যে জায়গায় ভালো বিজনেস হয়, যে জায়গায় পজিশন ভালো, বা যেখানে যেখানে সবকিছু মিলে ঠিক হবে সেখানে হবে।
আগে থেকে তো বলা যায় না।
এখন তো আমি বলতে পারতেছি না যে ঢাকায় হবে বা দেশে হবে বা দেশের বাইরে হবে, তো সেই জিনিসটা সময় হলে আশা করি বুঝতে পারবেন আপনারা।
আচ্ছা, এছাড়াও আপনারা যারা salon বিজনেসের দিকে ঝুঁকতেছেন, কন্টেন্ট ক্রিয়েট থেকে চলে আসতেছেন, অনেকে বলছে এখন আগের মতো ভিউ পাচ্ছে না, কন্টেন্টে টাকা দিচ্ছে না, সেজন্য তারা কন্টেন্ট ক্রিয়েট বাদ দিয়ে নাপিতের বিজনেসের দিকে ঝুঁকতেছে, এই ধরনের কথাবার্তাও বলছে অনেকে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনার কি বলার আছে?
সেই দৃষ্টিকোণ থেকে আমার কিছুই বলার নেই, কারণ কথাগুলো যৌক্তিক না। ভিউ হচ্ছে না কে বলছে, আমার প্রচুর পরিমাণ ভিউ আছে, আলহামদুলিল্লাহ ইনকামও আছে, বাট প্রত্যেকটা মানুষের তো মানে সোশ্যাল মিডিয়ার বাইরে, হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, সোশ্যাল মিডিয়াতে না থাকলে কিছু না কিছু করতে হতো না, তো সেই দিক থেকে চিন্তা ভাবনা করে বিজনেসে আসা। আর আরেকটা বিষয় হয়তো বলছেন যে কাউকে দেখে যে সবাই আসতেছে, মূলত সবাই আসার ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমি আসছি, আমি কিভাবে আসছি, আমার পিছনের ব্যাকগ্রাউন্ড কি আছে, আমার ইতিহাস কি আছে, তো সেই জিনিসটাই।